আপনি যদি ফেসবুকে একজন কন্টেন্ট ক্রিয়েটার হন কিংবা আপনি ফেসবুকের একজন নর্মাল ইউজার হন, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ যদি আপনি এই ভিডিওটা একটু স্কিপ করে দেখেন বা না দেখেন, তাহলে আপনার Facebook অ্যাকাউন্ট কিন্তু ভবিষ্যতে বন্ধ হতে পারে কিংবা আপনি আপনার ফেসবুক থেকে একটা পয়সাও ইনকাম করতে পারবেন না। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে দেখে নেব যে ফেসবুক তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনে কি নতুন পরিবর্তন এনেছে। আপনারা জানেন দু একদিন ধরে অনেকের ফেসবুকে এসেছে, আবার এখনও আসেনি অনেকের ফেসবুকে। এই নোটিফিকেশানটা কিন্তু আসছে, যেখানে লেখা রয়েছে we are updating our terms and community standards. ফেসবুকে যদি আপনি এখন কোনো কন্টেন্ট আপলোড করেন, সে আপনি কন্টেন্ট ক্রিয়েটার হন কিংবা একজন নর্মাল ইউজার হন, তাহলে আপনার জন্য এই নিয়মগুলো মেনে চলা প্রয়োজন। আপনি যদি এই নিয়মগুলো ঠিকমতো না মানেন, তাহলে আপনি তো একটা পয়সা ইনকাম করতেই পারবেন না যদি কন্টেন্ট ক্রিয়েটার হন। আর যদি নর্মাল ইউজার হন, তাহলেও কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্ট যে কোনো সময় বন্ধ হতে পারে। আর শুধু ফেসবুক নয়, কিন্তু ফেসবুক অর্থাৎ মেটার যে প্রোডাক্টগুলো রয়েছে, অর্থাৎ মেটার প্রোডাক্ট কী কী, ফেসবুক রয়েছে, মেসেঞ্জার রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে, থ্রেডস রয়েছে, এই যে বিভিন্ন প্ল্যাটফর্মগুলো রয়েছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, প্রত্যেকটা প্ল্যাটফর্মে কিন্তু সেম কমিউনিটি স্ট্যান্ডার্ড মেনে চলতে হবে, মানে একদম সেম নিয়ম সবাইকে মানতে হবে। বোঝা গেল? প্রত্যেকটা প্ল্যাটফর্ম, আপনি মেসেঞ্জার ইউজ করছেন, আপনাকেও এই নিয়মগুলো মানতে হবে। আপনি ইনস্টাগ্রাম ইউজ করছেন, আপনাকে সেম নিয়ম মানতে হবে। বোঝা গেল? তো চলুন আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে দেখে নেব কোন কোন নিয়মগুলো আমাদের এবার ঠিক মতো মানতে হবে। আমি আবারও বলছি, যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের কিন্তু এবার খুব ভেবে চিনতে কন্টেন্ট আপলোড করতে হবে বা পোস্ট করতে হবে, তা না হলে আপনি একটা পয়সাও ইনকাম করতে পারবেন না, এমনকি আপনার প্রোফাইলটাও বন্ধ হতে পারে। তো চলুন আমরা ডিটেলসে দেখে নেব। দেখুন এই যে নোটিফিকেশানটা এসছে, এখানে যদি আপনারা লার্ন মোডে ক্লিক করেন তাহলে ঠিক এইরকম অপশান দেখতে পাবেন। এখানে কিন্তু অনেক রকমের নিয়ম লেখা রয়েছে, ঠিক আছে। এবার এত নিয়ম পড়তে গেলে কিন্তু অনেক সময় লাগবে। এবার সব কটা যে লেখা রয়েছে সব আমাদের প্রয়োজন নেই, যেগুলো যেগুলো প্রয়োজন, যেগুলো আমাদের জানতে হবে অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার কিংবা অ্যাজ এ একদম নর্মাল ইউজার হিসাবে যেগুলো আমার জানা প্রয়োজন সেগুলো আমি আলাদা করে লিখে রেখেছি যাতে ভিডিওটা বেশি বড় না হয়। তো চলুন সেগুলো আমরা এবার দেখে নেব। প্রথমত অথেন্টিসিটি, আপনি যেই কন্টেন্টটি আপলোড করেন না কেন সেটা যেন সঠিক কন্টেন্ট হয়, ভুল কন্টেন্ট কিন্তু আপলোড করা যাবে না। ভুল কন্টেন্ট কি? দেখুন, ফেক ভিডিও আপলোড করা যাবে না, অর্থাৎ যা সম্ভব নয়, পৃথিবীতে যার কোনো অস্তিত্ব নেই, যে জিনিসটা আপনি বিভিন্ন রকমভাবে এডিটিংয়ের মাধ্যমে দেখিয়েছেন, অডিয়েন্সকে, সেই ধরনের কন্টেন্ট, এক কথায় যাকে বলে ফেক কন্টেন্ট কিন্তু আপলোড করা যাবে না। আরেকটা কথা বলে দিই, শুধু কন্টেন্ট আপলোডই নয়, কিন্তু আপনি যদি একটা নর্মাল পোস্টও করেন না, সেক্ষেত্রেও কিন্তু আপনার Facebook প্রোফাইল বন্ধ হতে পারে। বোঝা গেল? পরে রয়েছে সিকিউরিটি। এবার সিকিউরিটি বলতে কি? সিকিউরিটি বলতে যে কন্টেন্টগুলো ক্ষতিকারক কন্টেন্ট। ক্ষতিকারক কন্টেন্ট কি? ধরুন আপনি কাউকে ভয় দেখাচ্ছেন, কাউকে হুমকি দিচ্ছেন, কিংবা আপনি একদম অরিজিনাল উইপন, মানে একদম আসল অস্ত্র শস্ত্র ব্যবহার করছেন, সেই ধরনের কন্টেন্ট কিন্তু আপনি পোস্ট করতে পারবেন না। তারপরে দেখুন এরপরে কি রয়েছে, এরপরে রয়েছে প্রাইভেসি। প্রাইভেসি কি? আপনার কোনো ব্যক্তিগত বা প্রাইভেট বিষয় যেন ফেসবুকে আপলোড করা না হয়। যেমন ধরুন আপনার কোনো আইডেন্টি কার্ড। আইডেন্টি কার্ড বলতে কি, আপনার ভোটার কার্ড হতে পারে, আধার কার্ড হতে পারে, প্যান কার্ড হতে পারে, কিংবা আপনার ড্রাইভিং লাইসেন্স হতে পারে। এই ধরনের যে কার্ডগুলো, যেগুলোর দ্বারা আপনাকে আইডেন্টিফাই করা যাবে, সেই কার্ডগুলো কখনোই, আপনার হয়তো এটিএম কার্ড হতে পারে, সেই কার্ডের কোনো ছবি বা কোনো অংশ যাতে ভিডিওতে না থাকে, যদি থাকে তাহলে কিন্তু সেই ভিডিওটাকে রেস্ট্রিক্টেড কন্টেন্ট করে দেওয়া হবে, সেটাকে ডিলিট করে দেওয়া হবে। এইরকম একটা বিষয় আমার সাথে ঘটেছে। আমার ইউটিউবে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, যেখানে একজনের আইডেন্টিটি কার্ডের কিছু অংশ কয়েক সেকেন্ডের জন্য ছিল, কিন্তু সেই ভিডিওটা ডিলিট করেছে ইউটিউব এক বছর পরে। মানে আপনি যদি এখন এই ধরনের কোনো কন্টেন্ট আপলোড করেন, দেখলেন সঙ্গে সঙ্গে তো হচ্ছে না, সঙ্গে সঙ্গে না হলো সেটা 2 মাস, 3 মাস, 4 মাস বা 1 বছর পর বা 2 বছর পরেও কিন্তু ডিলিট করে দেওয়া হতে পারে ফেসবুকের পক্ষ থেকে। কারণ যখনই ফেসবুকের যে এআই আছে সেটা ডিটেক্ট করতে পারবে, তখনই কিন্তু ডিলিট করে দেবে। তো কাজেই আগে থেকে আপনি সঠিক কন্টেন্ট আপলোড করুন, যাতে আপনার কন্টেন্টে অনেক ভিউজ আসলো এবং তারপরে আপনি দেখলেন আপনার কন্টেন্টটাই ডিলিট করে দেওয়া হয়েছে, তো সেটা তো ঠিক না। তো আপনাকে প্রাইভেসি মেনটেন করতে হবে, যেখানে কোনো ব্যক্তিগত তথ্য প্রকাশ পাবে সেই ধরনের কন্টেন্ট কিন্তু আপলোড করা যাবে না। বোঝা গেল? 4 নম্বর আপনাদের যেটা মানতে হবে সেটা হচ্ছে কোনো ব্যক্তিকে, কোনো মানুষকে ছোট করে দেখানো যাবে না। ছোট করে বলতে ফেসবুকের নজরে কিন্তু সবাই সমান, ঠিক আছে? ফেসবুকে যারা ইউজার, যারা ইউজ করছে সবাই সমান। তো সেখানে কাউকে ছোট করে দেখানো যাবে না, সেটা Facebook হোক, ইনস্টাগ্রাম হোক। মানে আপনি এমন কোনো কাজ করেছেন, যার দ্বারা আপনি ভিডিওতে উপস্থিত অন্য ব্যক্তিকে ছোট করে দেখাচ্ছেন বা তাকে গালিগালাজ করছেন, তাকে খারাপ কথা বলছেন, তো এই ধরনের কন্টেন্টও আপলোড করা যাবে না। ক্লিয়ার? তারপরে আপনাদের যেগুলো মানতে হবে যে হিংসাত্মক কন্টেন্ট, তারপরে ধরুন স্ক্যাম, তারপরে উস্কানিমূলক কোনো কন্টেন্ট, এইগুলো কিন্তু আপনাকে কোনো কিছু পোস্ট করা যাবে না। বোঝা গেল? এছাড়া যে প্রোডাক্টগুলো নিষিদ্ধ রয়েছে, যে প্রোডাক্টগুলো একদম ব্যান রয়েছে, সেই প্রোডাক্টগুলো কিন্তু প্রমোট করা যাবে না, কিংবা আপনি নিজে থেকে সেই প্রোডাক্টগুলো আপনার ভিডিওতে দেখাবেন না। তারপরে রয়েছে সেক্সুয়াল কন্টেন্ট। সেক্সুয়াল কন্টেন্ট আপনি আপলোড করতে পারবেন না। এছাড়া তার সাথে সাথে আত্মহত্যা, কেউ আত্মহত্যা করার ভিডিও বানাচ্ছে, সেটা ফেক ভিডিও হোক কিন্তু আপনি করতে পারবেন না। এবার যারা এই ধরনের নাটক বা কমেডি পারপাসে ভিডিও বানায় তারা কি করবে, তারা সেক্ষেত্রে করতে পারে কি, যে ডিসক্লেমার থাকে বা যে ডেসক্রিপশান থাকে সেই ডেসক্রিপশানে লিখে দিতে পারে যে ভিডিও ফর কমেডি পারপাস বা ভিডিও ফর এন্টারটেনমেন্ট পারপাস। তাহলে সেক্ষেত্রে কী হবে, ফেসবুকের যে এআই আছে সেই এআই সেই ডিসক্লেমার পড়ে বুঝতে পারবে যে এটা এন্টারটেনমেন্ট পারপাসে বানানো হয়েছে, তো সেক্ষেত্রে তাদের কোনো সমস্যা হবে না। কিন্তু আপনি ডিসক্লেমারও দিলেন না বা আপনি ডেসক্রিপশানে কিছু লিখলেনও না, সেক্ষেত্রে কিন্তু যদি আপনি এই ধরনের কন্টেন্ট বানান যেখানে দেখানো হচ্ছে আত্মহত্যা করছে কিংবা কেউ নিজের হাত পা বা শরীরের বিভিন্ন জায়গায় কেটে নিজেকে আঘাত করছে, নিজেকে কষ্ট দিচ্ছে, তো এই ধরনের কন্টেন্ট কিন্তু আপলোড করা যাবে না। আর এই যে নিয়মগুলো, এই নিয়মগুলো কিন্তু 1 জানুয়ারি 2025 থেকে কিন্তু সবাইকে মানতেই হবে। এই পর্যন্ত যদি আপনি এই ধরনের কোনো কন্টেন্ট আপলোড করে থাকেন বা পোস্ট করে থাকেন সেগুলো ডিলিট করে দিন, কারণ এর ফলে কী হবে, ফিউচারে আপনার কিন্তু প্রবলেম হবে। বোঝা গেল? এছাড়া যারা খাবার ভিডিও বানান, খাবার ভিডিও মানে কি, যাদের ইটিং চ্যালেঞ্জের কন্টেন্ট থাকে আর কি, মানে যে আপনি এত এত খাবার নিয়ে বসে যে খান, সেই ইটিং চ্যালেঞ্জ করেন, সেই ধরনের কন্টেন্ট কিন্তু আপলোড করা যাবে না। মানে ধরুন আপনি অনেক অনেক খাচ্ছেন, ঠিক আছে, যে খাবারটা একজন ব্যক্তির পক্ষে খাওয়া সম্ভব নয়, কিন্তু আপনি দেখাচ্ছেন এত এত খাওয়া যাচ্ছে। এবার সেটা দেখে কি হচ্ছে, সেটা দেখে কিন্তু শিশুরা প্রভাবিত হবে এবং প্রভাবিত হয়ে তারাও কিন্তু এরকম বেশি বেশি খাওয়ার চেষ্টা করবে, তার ফলে তাদের শারীরিকভাবে ক্ষতি হবে। কাজেই এই ধরনের কন্টেন্টও কিন্তু আপলোড করা যাবে না। তো এই ছিল কিছু ইম্পর্টেন্ট টার্মস অ্যান্ড কন্ডিশন। যদি আপনি ফেসবুকে কাজ করতে চান কিংবা আপনি মেসেঞ্জার বা ইনস্টাগ্রাম ইউজ করেন বা থ্রেডস ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো মেনে চলতেই হবে। আশা করছি আপনারা সব কিছু বুঝেছেন, আপনাদের সব রকম কনফিউশন ক্লিয়ার হয়ে গেছে। এরপরেও যদি আপনার কোনো রকম কনফিউশন থাকে, কোনো কোয়ারি থাকে, আপনি কমেন্টস করতে পারেন, আমি নিশ্চয়ই তার রিপ্লাই দেবো। I hope এই ভিডিওটা আপনার জন্য যথেষ্ট হেল্পফুল হয়েছে। তো অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।